আসসালামু আলাইকুম। GolpoSomudra by FerouzZafrul চ্যানেলে আমি FerouzZafrul আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে আমি পাঠ করে শোনাচ্ছি বিখ্যাত সাহিত্যিক হেনরি রাইডার হ্যাগার্ডের বিখ্যাত উপন্যাস the people of the mist. পূর্বের পর্বে আপনারা শুনেছেন টম মারা যাওয়ার পূর্বে একটি স্বপ্ন দেখে এবং লিওনার্দোকে বলে কয়েকদিন সেখানে অবস্থান করার জন্য। মৃত ভাইয়ের প্রতি সম্মান রেখে লিওনার্দো সেখানে অবস্থান করে এবং ধীরে ধীরে লিওনার্দো অসুস্থ হয়ে পড়ে এবং এক পর্যায়ে অটার লিওনার্দোকে বলে যে, প্রভু, আমরা এখান থেকে চলে যাই, কিন্তু লিওনার্দো অটারের কথাকে গ্রাহ্য করে না। এরকম অবস্থায় একজন মধ্যবয়সী মহিলার ক্রন্দনের আওয়াজ শুনতে পায়। এরপর সওয়ার সাথে পরিচয় হয়। সওয়া তখন খুব অসুস্থ এবং ক্ষুধার্ত থাকে। লিওনার্দো তাকে খাবার দিয়ে সাহায্য করে। এরপর লিওনার্দো সওয়াকে জিজ্ঞেস করে, তোমার গল্পটা কি? সওয়া তাকে জিজ্ঞেস করে, আমার গল্প বলবো, আপনি কি শুনবেন? তারপর সওয়া তার গল্প বলা শুরু করে। আজকে শুনবেন সওয়ার গল্প, অর্থাৎ পিপল অব দ্য মিস্ট উপন্যাসের ষষ্ঠ পর্ব। 6, সওয়ার গল্প। প্রভু, আমি সওয়া, এক সাদা ব্যবসায়ীর দাসী। জাম্বুজি নদীর তীরে বসবাস করেন তিনি। এখান থেকে 4 দিন হাঁটা পথ। ওখানে তার একটা বড় বাড়ি আছে, বহু বছর আগে গড়েছেন। কি নাম তোমার মালিকের? বাধা দিয়ে জানতে চাইল লিওনার্দো। কালোরা তাকে মাভুম বলে ডাকে, তবে সাদাদের মাঝে তিনি রড নামে পরিচিত। খুবই ভালো মানুষ, মালিক হিসেবে অসাধারণ। দোষ একটাই, মাঝে মাঝে মদের নেশায় একেবারে মাতাল হয়ে যান। 20 বছর আগে মাভ্রুম মানে আমার মালিক এক পর্তুগিজ মহিলাকে বিয়ে করেন। ওরা ডেলাগোয়া বেতে বসবাস করতেন। বড়ই সুন্দরী ছিলেন আমার মালকিন। সে রূপের কথা মুখে বলে বোঝানো যাবে না। যা হোক, জাম্বুজির পারে বসত করে ওরা, ব্যবসা শুরু করেন। যে বাড়িটার কথা বলছি ওটা তৈরি করে। এখন অবশ্য বাড়িটা আর নেই, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সে কথায় পরে আসছি। বিয়ের কিছুদিন পরে একটা কন্যা সন্তানের জন্ম দিতে গিয়ে মারা যান মালকিন, আমার সামনেই। সে বাচ্চাটিকে আজ পর্যন্ত কোলে পিঠে করে মানুষ করেছি আমি। নাম জোয়ানা, আমার ছোট মালকিন। কালোরা ওকে আদর করে স্বর্গের রাখাল বালিকা বলে ডাকে। কখন বৃষ্টি হবে সেটা নিশ্চিতভাবে বলতে পারার এক অদ্ভুত গুণ আছে ওর। তো স্ত্রী মৃত্যুর পরে মদে খুবই আসক্ত হয়ে পড়লেন আমার মালিক। তবে বুদ্ধিমান ব্যবসায়ী ছিলেন তিনি, মানে যখন মাতাল থাকতেন না আর কি।
হাতির দাঁত, পাখির পালক আর সোনার কেনাবেচা করে বেশ পয়সা কামিয়েছিলেন। গবাদি পশুরও বড়সড় একটা পাল ছিল তার। কয়েকবারই তিনি এদেশ ছেড়ে মাতৃভূমিতে ফিরে যেতে চেয়েছেন, মানে সাদা মানুষদের মাঝে। দুবার আমাকে আর ছোট মালকিনকে নিয়ে রওনা হয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত যাওয়া হয়নি আর। প্রথমবার নেটালে ডারবানে পৌঁছানোর পর মদের নেশায় জুয়া খেলে সব পয়সা হারিয়েছিলেন। পরের বার নদীতে নৌকাডুবির কবলে পড়ি আমরা, ফলে মাঝপথ থেকেই ফিরে আসতে হয় আমাদের। পরপর দুবার ব্যর্থ হয়ে হাল ছেড়ে দেন আমার মালিক। ছোট মালকিন আর আমাকে পাঠিয়ে দেন ডানবানে। সেখানে 3 বছর থাকি আমরা। সাদাদের কায়দায় বড় হন আমার মালকিন, লেখাপড়া শেখেন, সাদা মানুষদের কেতা আর আচরণে দীক্ষা নেন। অত্যন্ত বুদ্ধিমতী তিনি, অপূর্ব সুন্দরী। অল্প সময়ে তার সুনাম ছড়িয়ে পড়ে। ডানবানের সবার মুখে মুখে ফিরতে থাকে তার কাহিনী। যা হোক, ওখানে শিক্ষা দীক্ষা নেওয়া শেষ হলে ডেলাগোয়া বেতে ফিরে আসি আমরা, মালিক মাভুমের খামারে। এসব 2 বছর আগের কথা। মাসখানেক হবে বোধ হয়, বা তারও কম। হঠাৎ একদিন ছোট মালকিন তার বাবাকে বলেন, বুনো পরিবেশে নিঃসঙ্গ থাকতে থাকতে হাঁপিয়ে উঠেছেন তিনি। সাগরের পাড়ি দিয়ে সাদাদের দেশে মাতৃভূমিতে ফিরে যেতে চান। মেয়েকে খুব ভালোবাসেন মাভুম। প্রস্তাবটায় রাজি হয়ে গেলেন সঙ্গে সঙ্গে। কিন্তু এও বললেন, রওনা হওয়ার আগে নদীর উজানে একবার যেতে হবে তাকে। হাতির দাঁতের একটা চালানের খবর পেয়েছেন, ওগুলো কিনে আনবেন। ছোট মালকিন প্রতিবাদ করলেন, বললেন সময় নষ্ট না করতে। তবে মাভুম রাজি হলেন না। গোয়ার টাইপের মানুষ তিনি, নিজে যা ভালো বোঝেন তাই করেন। মেয়ের সঙ্গে কথা হওয়ার পরদিনই হাতির দাঁত কিনতে বেরিয়ে পড়লেন। ছোট মালকিন অনেক কান্নাকাটি করলেন, কিন্তু মাভুম কোনো কথাই শুনলেন না। যা হোক, 12 দিন পেরিয়ে গেল, আমার মালিক ফিরলেন না, তার কোনো সংবাদও পেলাম না আমরা। 13তম দিনে ঘটল অঘটন। সকালবেলা বাড়ির বারান্দায় বসে একটা বই পড়ছিলেন ছোট মালকিন। আপনাদের মহান সৃষ্টিকর্তার বই ওটা, বাইবেল না কি যেন ওটা। প্রতিদিনই ওটা পড়ে প্রার্থনা করে মালকিন। তো সেদিন সকালেও বইটা পড়ছিলেন তিনি। আমি ব্যস্ত ছিলাম রান্নাবান্নায়। হঠাৎ একটা হইচই শুনতে পেলাম। ঘর থেকে বেরিয়ে বাগানের দেয়ালে উকি দিতেই দেখি বাড়ির বায়ে দেয়ালের ওপরে একদল হিংস্র চেহারার লোক উদয় হয়েছে। ওদের মধ্যে কয়েকজন শ্বেতাগ্ন, কয়েকজন আরব আর বাকিরা দোআঁশলা। নেতা গোছের একজন বসে আছে ঘোড়ার পিঠে, বাকিরা পায়ে হাঁটছে। ওদের পেছনে শেকলে বাঁধা দাসের দল। বুঝতে অসুবিধা হলো না, এরা কৃতদাস ব্যবসায়ী।
খামারে ঢুকেই ফাঁকা গুলি ছুটতে শুরু করলো ওরা। লোকজনের মধ্যে আতঙ্ক দেখা দিল। সবাই পরিমরি করে দৌড়ে পালাতে শুরু করলো এদিকে সেদিকে। যাদের কপাল ভালো তারা পালাতে পারলেন, যাদের মন্দ কপাল তাদের কেউ কেউ পিঠে গুলি খেয়ে লুটিয়ে পড়ল। বাকিরা ধরা পড়ল দাসত্ব বরণ করার জন্য। ভয়ে আত্মা শুকিয়ে গেল আমার। ছোট মালকিনের দিকে তাকাতেই দেখি বারান্দা থেকে নেমে পড়েছেন তিনি। বাড়ির সীমানা থেকে বেরিয়ে রাস্তা ধরে ছুটতে শুরু করেছেন হাতের বইটা নিয়ে। বোধহয় সাহায্য করতে চাইছেন খামারের শ্রমিকদের। ঘোড়ায় চড়া লোকটা ধাওয়া করল তাকে। দেয়ালের ঠিক যেখানটায় আমি দাঁড়িয়ে আছি সেখানে এনে কোণঠাসা করে ফেলল। তাড়াতাড়ি কলা গাছের একটা ঝোপের আড়ালে লুকিয়ে পড়লাম আমি। দেয়ালের একটা ফাটল দিয়ে দেখলাম পরের ঘটনা। দেয়ালে পিঠ ঠেকিয়ে ক্রীতদাস ব্যবসায়ীদের সর্দারের মুখোমুখি হলেন ছোট মালকিন। লোকটা বয়স্ক, মোটামুটি সোটা। এক দেখাতেই তাকে চিনতে পারলাম আমি। ওর কথা বহুবার জীবনে শুনেছি। আমার এলাকায় একটা ত্রাস হয়ে আছে লোকটা বহু বছর ধরে। কালোরা তাকে হলুদ শয়তান বলে ডাকে, সাদারা ডাকে প্যারেইরা। জাম্বুজি নদীর মুখে ওর গোপন একটা আস্তানা আছে, সেখান থেকে ক্রীতদাস কেনাবেচা করে এই হলুদ শয়তান। বছরে দুবার রীতিমতো ছোট হাট বসে ওখানে। দূর দূরান্ত থেকে সাদা লোকেরা আসে নৌকা ভরে ক্রীতদাস কিনে নিতে। যা বলছিলাম, আমার মালকিনকে কোণঠাসা করে উঁচু গলায় হেসে উঠল শয়তানটা। কুতকুতে চোখ ওকে আপাদমস্তক দেখে বলল, বাহ, বড়ই সুন্দর একটা শিকার পাওয়া গেছে দেখছি। তুমি নিশ্চয় জুয়ানা। তোমার রূপের কথা অনেক জায়গাতেই শুনেছি আমি। দেখা যাচ্ছে কেউ এক বিন্দু বাড়িয়ে বলেনি। তা তোমার বাবা কোথায় ময়না পাখি? নিশ্চয় নদীর উজানে গেছে ব্যবসার কাজে। জিভ দিয়ে চুকচুক শব্দ করল। খুব খারাপ, খুব খারাপ। কোনো বাপেরই উচিত নয় ঘরে এমন সুন্দরী মেয়েকে একা ফেলে যাওয়া। যা হোক, ওনার ব্যবসা উনি বুঝেছেন, আমারটা আমি বুঝব। বুঝলে মেয়ে, আমিও একজন ব্যবসায়ী, সাধারণ পাখির ব্যবসা করি। তোমার মতো রূপসী ময়না সহজে হাতে আসে না, তাই এ সুযোগটা কাজে লাগাতে হবে। তোমার ওই সুন্দর মুখটার জন্য ঝাঁপি উপরি করে টাকা ঢালবে লোকে, আর টাকা আমার খুবই দরকার।
হলুদ শয়তানের কথা শুনে ভয়ে কুঁকড়ে গেলেন ছোট মালকিন। মুখ দিয়ে একটা শব্দ বেরোল না তার। দেয়ালের গোড়ায় বসে পড়লেন তিনি। একটা হাত তুললেন মাথার দিকে। উদ্দেশ্য বুঝতে পারলাম। চুলের ভেতর বিষে ভর্তি একটি শিশি লুকিয়ে রাখেন ছোট মালকিন। অত্যন্ত শক্তিশালী বিষ, আমিই তৈরি করে দিয়েছি। এক টুকরো মুখে গেলেই মৃত্যু নিশ্চিত। চরম বিপদে পড়লে আত্মহুতি দিয়ে সম্মান বাঁচাবার জন্য ওটা রাখেন তিনি। নিশ্চয়ই তাই করতে যাচ্ছেন। ভয় পেয়ে গেলাম। তাড়াতাড়ি ফাটলের কাছে মুখ নিয়ে ফিসফিস করলাম। হলুদ শয়তানটার কান এড়িয়ে বললাম, থামুন ছোট মালকিন, ভুলেও ও কাজ করতে যাবেন না। বেঁচে থাকলে এই শয়তানের হাত থেকে পালাবার সুযোগ পাবেন, কিন্তু মরে গেলে তো পাবেন না। তার চেয়ে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করুন। যখন সব পথ রুদ্ধ হয়ে যাবে, নিজের সম্মান বাঁচানোর উপায় থাকবে না, তখনই শুধু ব্যবহার করবেন বিষটা। এখনও সে সময় আসেনি। আমার কথা শুনে মত পাল্টালেন ছোট মালকিন। মাথা ঝাঁকিয়ে সাবধানে একটা ইশারা করলেন, তারপর নামিয়ে নিলেন হাতটা। হলুদ শয়তানটা ব্যাপারটা কিছুই বুঝতে পারেনি। সে বলল, এবার তাহলে রওনা হতে হয়। আমার ডেরা এখান থেকে ৮ দিনের পথ। নৌকা নিয়ে আমার খদ্দেররা তার আগেই পৌঁছে যেতে পারে। এখানে দেরি করাটা ঠিক হবে না। যাওয়ার আগে কিছু বলতে চাও তুমি, ময়না পাখি? মুখ খুললেন ছোট মালকিন। পরিষ্কার কণ্ঠে বললেন, হ্যাঁ বলতে চাই। আমাকে অসহায় অবস্থায় পেয়েছ বটে, কিন্তু জেনে রাখো, তোমাকে আমি ভয় করি না। তোমার ওই নোংরা হাত গলে আমি পালাতে পারবো বলে বিশ্বাস করি, কিন্তু মৃত্যুর হাত থেকে তুমিই বরং পালাতে পারবে না। চারপাশে দৃষ্টি বোলালেন তিনি। কৃতদাস ব্যবসায়ীদের হাতে খুন হওয়া মানুষের লাশ পড়ে আছে। বন্দীদের হাতে পায়ে পরানো হচ্ছে শেকল। খামারের সমস্ত বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। কালো ধোঁয়ায় পাক খেয়ে উড়ে যাচ্ছে আকাশের দিকে। যে অন্যায় আর অত্যাচার তুমি করেছ নিরীহ মানুষের উপর, তার জন্য তোমার মৃত্যু নিশ্চিত শয়তান। এই অনাচারের মূল্য কড়ায় গণ্ডায় শোধ করতে হবে তোমাকে, নিজের রক্ত দিয়ে। এক মুহূর্তের জন্য আতঙ্ক ভর করল হলুদ শয়তানের চেহারায়। তারপরই সে গলা ছেড়ে হেসে উঠল, বলল, ভবিষ্যৎ করছো নাকি? এক মুহূর্তের জন্য আতঙ্ক ভর করল হলুদ শয়তানের চেহারায়। তারপরপরই সে গলা ছেড়ে হেসে উঠল, বলল, ভবিষ্যৎবাণী করছো নাকি ময়না পাখি? তুমি আমার হাত থেকে পালাবে? আমাকে প্রায়শ্চিত্ত করাবে?
বেশ, সময় বলে দেবে তোমার কথা ঠিক কি না। সঙ্গীদের দিকে ফিরে হাঁক ছাড়ল, এই কে আছিস? আমাদের খচ্চরটা নিয়ে আয়। হাঁটিয়ে এই সুন্দরীর কোমল পা দুটো 12টা বাজাতে চাই না, তাতে ওর দাম কমে যাবে। খচ্চর এনে তাতে ওঠানো হলো আমার ছোট মালকিনকে। বুড়ো হাবড়া আর দুর্বল বন্দীদের গুলি করল কৃতদাস ব্যবসায়ীরা। ওদেরকে বিক্রি করা যাবে না। তারপর ফাঁকা গুলি ছুটতে ছুটতে খামার ছেড়ে চলে গেল ওরা। অনেকক্ষণ পর লুকানো জায়গা ছেড়ে বেরিয়ে এলাম আমি। ততক্ষণে বেঁচে যাওয়া লোকজনও ফিরে এসেছে খামারে। ওদের আমি অনুরোধ করলাম অস্ত্রশস্ত্র জোগাড় করতে, যাতে হলুদ শয়তানকে অনুসরণ করতে পারি, সুযোগ বুঝে মুক্ত করতে পারি ছোট মালকিনকে। কিন্তু ভয়ে আধমরা হয়ে গেছে ওরা, কিছুতেই রাজি করাতে পারলাম না। আবার অনুরোধ করলাম কয়েকজন লোক দিতে, যাতে নদীর উজানে গিয়ে মালিক মাহবুমকে খোঁজ করতে পারি। তাতে ওরা সায় দিল না। শেষে রাগ করে একাই বেরিয়ে পড়লাম সামান্য খাবার আর গায়ের এই কম্বলটা নিয়ে। টানা 4 দিন দাস ব্যবসায়ীদের অনুসরণ করলাম আমি। এরপর খাবার ফুরিয়ে গেল। পঞ্চম দিন আর এগোবার শক্তি রইল না। কোনো মতে একটা পাহাড়ের চড়ে দূর থেকে দেখলাম হলুদ শয়তানটার কাফেলাটাকে দিগন্তে মিলিয়ে যেতে। ওটার মাঝখানে রয়েছে ঘোড়া আর খচ্চরটা। মালকিনকেও দেখতে পেলাম আবছাভাবে। তখন পর্যন্ত তিনি সুস্থ ও জীবিত আছেন, কিন্তু কদিন থাকবেন সেটাই প্রশ্ন। চোখ ভেঙে কান্না নেমে এলো। শান্ত হওয়ার পর পাহাড়ের চূড়া থেকে চারপাশে নজর বোলালাম। পূর্ব দিকের ঢালের নিচে একটা বাড়ি চোখে পড়ল। অনেক কষ্টে পৌঁছলাম ওখানে। বাড়ির লোকজনকে বললাম, কৃতদাস ব্যবসায়ীদের হাত থেকে পালিয়ে এসেছি আমি। ওরা খুব যত্ন করলো আমার, খেতে দিল। তারপর জানালো নেটাল থেকে আসা কয়েকজন ইংরেজ এদিককার পাহাড়ে সোনার খোঁজ করছে। কথাটা শুনে মনে সাহস পেলাম খুব, কারণ জানি ইংরেজরা কৃতদাস ব্যবসায়ীর ঘোর বিরোধী। একটু সুস্থ হতেই তাই বেরিয়ে পড়লাম স্বর্ণ সন্ধানী এই মানুষগুলোর খোঁজে। কদিন ধরে খোঁজাখুঁজির পর অবশেষে তোমার নাগাল পেয়েছি আমি প্রভু। এখন দয়া করো আমার প্রতি, আমার ছোট মালকিনকে উদ্ধার করো ওই জঘন্য হলুদ শয়তানের হাত থেকে। কষ্টটা খামাখা করতে হবে না তোমাকে, এর প্রতিদানও পাবে। আমি গরিব, কিন্তু এমন এক রহস্য জানা আছে আমার, যা তোমাকে বিশাল পুরস্কার এনে দিতে পারে।
সারাটা জীবন ওই রহস্য গোপন রেখেছি আমি, এমনকি আমার মালিককেও বলিনি। তোমাকে আমি আমার গোত্রের গুপ্তধনের সন্ধান দেব, কুয়াশা মানবদের গুপ্তধন। এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে পৌরা দাসীর কাহিনী শুনছিল লিওনার্দো। শেষ কথাটা কানে যেতেই মাথা তুলল। ভ্রু কুঁচকে গেছে। দুঃখ কষ্টে বেচারির মাথা খারাপ হয়ে যায়নি তো? কিন্তু সওয়ার দৃষ্টিতে পাগলামির চিহ্ন দেখতে পেলাম না। দেখতে পেল শুধু আবেগ আর উদ্বেগ। অপহৃত মালকিনের কথা ভেবে শঙ্কিত হয়ে আছে মহিলা। তারপরও গুপ্তধনের ব্যাপারে আগ্রহ পেল না লিওনার্দো। ওকে হয়তো ধোকা দিতে চাইছে এ দাসী, টেনে নিয়ে যেতে চাইছে বিপদের মাঝে। তাই বিরক্ত গলায় বলল, তোমার বুদ্ধিশুদ্ধি কি ঘোলা হয়ে গেছে মা? দেখতে পাচ্ছ না এই একজন মাত্র ভৃত্য ছাড়া আমার আর কেউ নেই। পাহাড়ের গোড়ার ওই বাড়ির লোকজন অবশ্য মিথ্যে বলেনি। চারজন ছিলাম আমরা, সবাই রোগে ভুগে মারা গেছে গত কিছুদিনে। আমি নিজেও ওই রোগে ভুগছি। এ অবস্থায় ওই শয়তানটার ডেরায় কি একাকী গিয়ে কিভাবে তোমার মালকিনকে উদ্ধার করা সম্ভব আমার পক্ষে? আমার বুদ্ধিশুদ্ধি ঘোলা হয়নি প্রভু, বলল সওয়া। মিথ্যে কোনো কাহিনীও শোনাচ্ছি না আমি তোমাকে। জানি অনেক বড় একটা ঝুঁকি নিতে বলছি, কিন্তু তার বিনিময়ে যা দিতে চাইছি সেটাও কম নয়। আমি তো শুনেছি উপযুক্ত প্রতিদান পেলে ইংরেজরা অসাধ্য সাধন করতে পারে। অপমানিত বোধ করল লিওনার্দো। ক্ষুব্ধ কণ্ঠে বলে উঠল, সব ইংরেজ একই রকম নয়। লোভে পড়ে অন্তত আমি খামোখো সিংহের গুহায় মাথা ঢোকাতে রাজি নই। সাফল্যের সম্ভাবনা না থাকলে কেন আমি জানটা খোয়াতে যাব? আমি তোমাকে অপমান করার জন্য কথাটি বলিনি সাদা মানুষ, তাড়াতাড়ি বলল সওয়া। প্রতিদান দিতে চাইছি কৃতজ্ঞ হয়ে, দয়া করে অন্যভাবে নিও না ব্যাপারটা। আর সাফল্যের কথা বলছো, ব্যর্থ হলেও তোমাকে আমি রহস্যটা খুলে বলবো সাদা মানুষ। শুধু যদি একটু সাহায্য করো আমাকে। কি শুরু করলে? প্রতিদান দিয়ে করবোটা কি? মাছি তাড়াবার ভঙ্গিতে হাত নাড়ল লিওনার্দো। আমার যে অবস্থা তাতে গুপ্তধনের চেয়ে সুস্থ হওয়াটাই বেশি জরুরি। সেটা করতে পারবে? যদি এই হতচ্ছাড়া রোগটাকে তাড়াতে পারো আমার শরীর থেকে, তাহলে তোমার প্রস্তাবটা বিবেচনা করে দেখতে পারি আমি। কথাটা তাচ্ছিল্য সুরে বলা হলেও সওয়া খুব সিরিয়াসলি নিল। বলল, এই ব্যাপার, কাল সকালেই তোমাকে আমি সুস্থ করে দেব। বিস্ময় ফুটল লিওনার্দোর চেহারায়। কি বলছো, সত্যিই পারবে? হ্যাঁ প্রভু, শান্ত স্বরে বলল সওয়া। কিন্তু তোমাকে প্রতিজ্ঞা করতে হবে সুস্থ হয়ে আমার মালকিনকে তুমি মুক্ত করে আনবে। আচ্ছা যাও, কথা দিলাম, বলল লিওনার্দো। যদিও খুব একটা ভরসা পেল না সওয়ার আশ্বাসে।
আলোচনা চালিয়ে যাওয়ার জন্য জিজ্ঞেস করল, কথা হচ্ছে তোমার মালকিনকে আমি খুঁজে পাবো কি করে? উদ্ধার তো পরের কথা, আগে তো ওই গোপন ডেরাটার সন্ধান পেতে হবে, তাই না? ভালো কথা। কদিন আগে তোমার মালকিনকে ধরে নিয়ে গেছে ওরা? আজ 12 দিন গেল, জানালো সৌয়া। আর ডেরার সন্ধানের কথা যদি বলো, আমি আশা করছি তুমি বুদ্ধি খাটিয়ে ওটা খুঁজে বের করে ফেলতে পারবে। নীরবে ভাবল লিওনার্দো। তারপর একটা কথা মনে পড়ে যেতেই অটারের দিকে ফিরল। ব্রাহ্মণ ভৃত্যটি একটু দূরে বসে চুপচাপ ওদের আলোচনা শুনছে। অটার, তুমি না একবার কৃতদাস ব্যবসায়ীদের হাতে ধরা পড়েছিলে? জি বাস, 10 বছর আগে। ঘটনাটা খুলে বলবে? নিশ্চয়ই। চেহারা খারাপ বলে আমাকে আমার গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, সেটা তো জানেন। প্রতিবেশী এক গোত্রে গিয়ে আশ্রয় নিয়েছিলাম আমি। ওদের সঙ্গে একদিন জাম্বুজি নদীর তীরে শিকারে গিয়ে কৃতদাস ব্যবসায়ীদের কবলে পড়ে যাই। এই বুড়ি যার কথা বলছে, সেই হলুদ শয়তানটা আর তার সাঙ্গপাঙ্গ আতর্কিতে হামলা চালিয়ে আটক করে আমাদেরকে। শেকলে বেঁধে নিয়ে যায় তার আস্তানায়। লোকটা একেবারেই নীচ, গোয়ার, চেহারা সুরতে বদ। আমাকে বিক্রি করে দিয়েছিল বিদেশি এক খদ্দেরের কাছে। নৌকায় তোলার সময় পানিতে লাফ দিই আমি, সাঁতার কেটে পালিয়ে আসি, নইলে বাকিদের মতো জানজিবারে পাচার হয়ে যেতাম। আস্তানাটার পথ তোমার মনে আছে? আছে বাস। কঠিন জায়গা, সহজে খুঁজে পাওয়া সম্ভব নয়। ভালো মতো লুকানো, চারপাশে পানি আছে। আমাদের চোখ বেঁধে নিয়ে গেছিল ওরা। তবে বুদ্ধি করে পট্টিটার তলায় একটু ফাঁকা করে নিয়েছিলাম আমি, পথটা দেখে রাখতে পেরেছি। পরে তো ও পথেই ফিরে এসেছিলাম। সে তো 10 বছর আগের কথা। এখান থেকে যেতে পারবে এখনো? পারবো না কেন? বুক চাপড়ালো বামন বৃদ্ধ। এই অটার একবার কোনো পথে গেলে আর তা ভোলে না। এখান থেকে পাহাড় সারির গোড়া ধরে এগোতে হবে আমাদের 10-12 দিন। তাহলে লুয়াবোর নিচে জাম্বুজির দক্ষিণ মুখে পৌঁছে যাব। সেখান থেকে নদীর পাড় ধরে একদিন, আর জলাভূমির মাঝখান দিয়ে আরও 2 দিন গেলেই পৌঁছে যাব ওই আস্তানায়। তবে আগেই বলে রাখছি বাস, ওটা বড়ই ভয়ঙ্কর জায়গা, অত্যন্ত সুরক্ষিত। অস্ত্রধারী প্রহরীরা দিনরাত 24 ঘন্টা পাহারা দেয়। বিরাট একটা কামানও আছে ওদের। আবার একটু ভাবল লিওনার্দো, তারপর ফিরল সওয়ার দিকে। অটারের কথা বুঝেছ? মাথা নাড়ল সোয়া। এতক্ষণ রাজভাষায় কথা বলেছে বামুন ভৃত্য, ওটার এক বর্ণও জানা নেই তার। আচ্ছা, তাহলে বুঝিয়ে দেই, লিওনার্দো বলল।
হলুদ শয়তানের ডেরা সম্পর্কে আমার দাসের কাছে জানতে পেরেছি। পেরেইরা বলছিল ওটা তোমাদের গ্রাম থেকে ৮ দিনের পথ, তাই না? ১২ দিন আগে যদি রওনা হয়ে থাকো তাহলে মাত্র ৩ বা ৪ দিন আগে আস্তানায় পৌঁছেছে ওরা। মানে যদি পথে কোনো সমস্যা না হয় আর কি। বিদেশি খদ্দের নিয়েও ভাবনার কিছু দেখছি না। উপকূলের কৃতদাস ব্যবসায়ীদের ব্যাপারে যদ্দূর জানি, অন্তত আরও ১ মাসের আগে জাহাজ ভাসাবে না ওরা। এখনকার মৌসুমটা সাগরে বেরোনোর উপযোগী নয়। আমার কথার মানে বুঝতে পারছ? বলতে চাইছি যে যথেষ্ট সময় আছে আমাদের হাতে। শুনে রাখো মা, আমি কিন্তু কোনো রকম কথা দিচ্ছি না এক্ষুনি। ভালো মতো একটু ভেবেচিন্তে নিতে দাও আমাকে। তোমার সিদ্ধান্ত নেওয়াটা অনেক সহজ হয়ে যাবে, রহস্যময় কণ্ঠে বলল সওয়া, যখন পুরস্কারটার কথা জানতে পারবে তুমি সাদা মানুষ। তবে সেটা আগামীকাল বলবো আমি, তোমার অসুখ সারানোর পর। আপাতত আমাকে বিশ্রাম নিতে দাও। কালো মানুষ, আমাকে ঘুমানোর জায়গা দেখিয়ে দাও, বড্ড ক্লান্ত আমি। শেষ হলো বিখ্যাত সাহিত্যিক হেনরি রাইডার হ্যাগার্ডের বিখ্যাত উপন্যাস দ্য পিপল অভ দ্য মিস্টের ষষ্ঠ পর্ব। আপনাদেরকে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আপনাদের সঙ্গে গল্প পাঠে ছিলাম আমি FerouzZafrul। আপনাদের জন্য খুব শীঘ্রই সপ্তম পর্ব নিয়ে আসছি। আসসালামু আলাইকুম।